বেগম খালেদা জিয়া বাংলাদেশের রাজনীতির অন্যতম বলিষ্ঠ ব্যক্তিত্ব। চুয়াল্লিশ বছর আগে কঠিন ও দুর্যোগময় সময়ে তিনি দায়িত্ব নিয়েছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির। বারবার মুখোমুখি হয়েছে নানা চড়াই উতরাই ও ঝঞ্ঝা বিক্ষুব্ধ পরিস্থিতির, তবে কোনো কিছুই টলাতে পারেনি তাকে। পাঁচবার হয়েছেন কারাবন্দী, সহ্য করতে হয়েছে নির্যাতন ও লাঞ্ছনা। তবুও দলের নেতৃত্ব দিতে কখনোই পিছুপা হননি বেগম জিয়া। অটল ও অবিচল থেকেছেন সবসময়। এরশাদ ও শেখ হাসিনার দীর্ঘ স্বৈরতান্ত্রিকতার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামে একবারে সামনের কাতারে থেকে নেতৃত্ব দিয়েছেন। ভদ্র, শান্ত ও মৃদুভাষী হলেও ব্যক্তিত্ব সম্পন্ন খালেদা জিয়া হলেন ইস্পাত কঠিন দৃঢ় মানসিকতার। শত প্রতিকূলতার মধ্যেও শক্ত হাতে এগিয়ে নিয়ে চলেছেন বিএনপিকে। ওয়ান ইলেভেনের বিরাজনীতিকরণের সময় প্রচণ্ড চাপের মুখেও করেননি দেশ ত্যাগ। এ কারণেই তিনি ভূষিত হয়েছেন আপোসহীন নেত্রী হিসেবে। দলীয় নেতাকর্মীরা তাকে বলেন দেশনেত্রী। এরশাদের পতনের পর দেশের প্রথম গ্রহণযোগ্য নির্বাচনে বিপুল ব্যবধানে বিজয়ী হয়ে প্রথমবারের মতো প্রধানমন্ত্রী নির্বাচিত হন খালেদা জিয়া। এরপর প্রধানমন্ত্রী হয়েছেন আরও দুইবার। চার দেয়ালের মাঝখান থেকে বেরিয়ে এসে তিনি হয়েছিলেন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসের প্রথম নারী সরকার প্রধান আর মুসলিম দেশগুলোর মধ্যে দ্বিতীয়। বেগম খালেদা জিয়ার শাসনামলে প্রথমবারের মতো মুক্ত অর্থনীতিতে প্রবেশ করে বাংলাদেশ। উন্নয়নের এক নবদিগন্ত উন্মোচিত হয়। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের পথ ধরেই তিনি এগিয়ে নিয়ে গেছেন বহুদলীয় গণতন্ত্র চর্চা। দর্শক, আজ আমরা জানব অদম্য খালেদা জিয়ার রাজনৈতিক আলেখ্য, আপোসহীন হয়ে ওঠার পথ পরিক্রমা। বিপথগামী কিছু সেনা কর্মকর্তার হাতে উনিশশো একাশি সালের তিরিশে মে শহীদ হন বিএনপির প্রতিষ্ঠাতা এবং তখনকার রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আকস্মিক ওই ঘটনার পর এলোমেলো ও নেতৃত্বশূন্য হয়ে পড়ে বিএনপি, ঘিরে ধরে অনিশ্চয়তা। আর তখনই বিএনপির নেতৃত্ব দিতে এগিয়ে আসেন বেগম জিয়া। ওই বছর থেকেই তিনি শুরু করেন দল গোছানো, পাশাপাশি চলতে থাকে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম। প্রথমে সদস্য, এরপর হন ভারপ্রাপ্ত চেয়ারপারসন। উনিশশো চুরাশি সালের দশ মে নির্বাচিত হন চেয়ারপারসন। তখন থেকেই দলের নেতৃত্ব দিয়ে যাচ্ছেন খালেদা জিয়া এবং তার নেতৃত্বেই পূর্ণভাবে বিকশিত হয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল। ভারপ্রাপ্ত চেয়ারম্যান থাকার সময়ে স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে প্রবল প্রতিরোধ গড়ে তোলেন খালেদা জিয়া। তার নেতৃত্বে উনিশশো তিরাশি সালে গঠিত হয় সাত দলীয় ঐক্যজোট। ওই ঐক্যজোট গঠনের মাধ্যমেই এরশাদের সামরিক শাসনের বিরুদ্ধে শুরু হয় প্রথম আন্দোলন।
এরপর আসে উনিশশো ছিয়াশি সালের নির্বাচন। আন্দোলনের মাঠ ছেড়ে সেই নির্বাচনে অংশ নেয় আওয়ামী লীগ নেতৃত্বাধীন জোট। কিন্তু খালেদা জিয়ার অদম্য ও আপোষহীন মানসিকতার জন্য সেই ভোট প্রত্যাখ্যান করে আন্দোলনের মাঠে অবিচল থাকে বিএনপি। দৃঢ়চেতা খালেদা জিয়া উনিশশো সাতাশি সাল এরশাদ পতনের এক দফা ঘোষণা করেন। ওই কর্মসূচির নাম ছিল এরশাদ হটাও। এরপর আসে উনিশশো আটাশি সালের আরেক পাতানো নির্বাচন। সেই নির্বাচনও বর্জন করে আন্দোলনে অটুট থাকেন খালেদা জিয়া। কারাবন্দী করা হয় তাকে, কিন্তু দমে যাননি তিনি। কারামুক্ত হয়ে আবার শুরু করেন আন্দোলন। অবশেষে বিজয় আসে। দীর্ঘদিনের অবিরাম, নিরলস ও আপোষহীন সংগ্রামের পর নব্বইয়ের গণ অভ্যুত্থানে পতন ঘটে স্বৈরাচার এরশাদ সরকারের। এরপর উনিশশো একানব্বই সালের সাতাশ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হয় সংসদ নির্বাচন। সেই নির্বাচনে দেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসেবে আত্মপ্রকাশ করে বিএনপি। দেশের সবচেয়ে গ্রহণযোগ্য সেই ভোটে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। খালেদা জিয়া নির্বাচিত হন দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। খালেদা জিয়া মোট পাঁচটি আসনে অংশ নিয়ে পাঁচটিতেই জয়লাভ করেন। উনিশশো একানব্বই থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত খালেদা জিয়ার নেতৃত্বে দেশে গণতন্ত্র চর্চা ত্বরান্বিত হয়। ফিরিয়ে আনা হয় সংসদীয় গণতন্ত্র। প্রচণ্ড প্রাণবন্ত হয়ে ওঠে সংসদ। সরকারি ও বিরোধী দলের সদস্যদের আলোচনা ও তর্ক বিতর্কের মাধ্যমে প্রকৃত সংসদীয় চর্চার স্বাদ পায় দেশবাসী। উনিশশো ছিয়ানব্বই সালে নির্বাচনের স্বল্প সময়ের সরকারে তিনি সংবিধানে যুক্ত করেন তত্ত্বাবধায়ক সরকার। এরপর সরকার ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করেন। অনুষ্ঠিত হয় সপ্তম সংসদ নির্বাচন। সে নির্বাচনে বিরোধী দলীয় নেত্রী হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন খালেদা জিয়া। তবে তার নেতৃত্ব গুণে দু হাজার এক সালের নির্বাচনে আবার ক্ষমতায় ফিরে আসে বিএনপি। খালেদা জিয়া নির্বাচিত হন তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী। এই মেয়াদ শেষে খালেদা জিয়ার ক্ষমতা হস্তান্তর করার পরই দু হাজার সাত সালে দেশের রাজনৈতিক আকাশে দেখা দেয় কালো মেঘের ঘন ঘটা। ফখরুদ্দীন ও মঈনুদ্দিনের নেতৃত্বে বিরাজনীতিকরণের নীল নকশা প্রস্তুত করা হয়। আর এরই অংশ হিসেবে বেগম জিয়াকে বিদেশে পাঠানোর চক্রান্ত প্রস্তুত করা হয়। কিন্তু বরাবরের মতো সেবারও অদম্য থাকেন বিএনপির চেয়ারপারসন। মাথা নত না করে অটল থাকেন তিনি। অবশেষে গ্রেফতার করা হয় তাকে। ওয়ান ইলেভেনের সময় নানাভাবে চাপে পড়ে যায় বিএনপি। তবে কারামুক্ত হয়ে বিএনপিকে গোছানোর কাজে নেমে পড়েন খালেদা জিয়া। নবম সংসদ নির্বাচনের সময় সারা দেশ ঘুরে ঘুরে জনসভা ও পথসভা করেন তিনি।
সে নির্বাচনে বিরোধী দলীয় নেতা হিসেবেও ভূমিকা রেখেছিলেন তিনি। কিন্তু দেশের রাজনীতি তখন প্রতিহিংসার আগুনে জ্বলছে। ঢাকা সেনানিবাসে খালেদা জিয়ার আঠাশ বছরের আবাসস্থল কেড়ে নেওয়া হয়। এরপর দেশে শুরু হয় একের পর এক পাতানো নির্বাচন। সমস্ত ক্ষমতা কুক্ষিগত করতে শেখ হাসিনা একের পর এক আয়োজন করেন পাতানো নির্বাচন। ওইসব নির্বাচনের লক্ষ্যই ছিল খালেদা জিয়ার নেতৃত্বাধীন বিএনপিকে ভোটের বাইরে রাখা। শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম অব্যাহত রাখেন বিএনপির চেয়ারপারসন। তবে দু হাজার আঠেরো সালে দুর্নীতির মামলায় দণ্ড দিয়ে তাকে কারাবন্দী করা হয়। শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়া হলেও উন্নত চিকিৎসার জন্য যেতে দেওয়া হয়নি বিদেশে। অবশেষে পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানে পতন ঘটে শেখ হাসিনা সরকারের। দীর্ঘদিনের স্বৈরতান্ত্রিকতার অবসান হয়। বন্দিদশা থেকে মুক্ত হন বেগম খালেদা জিয়া। সফল হয় তার আন্দোলন সংগ্রাম। দীর্ঘ রাজনৈতিক যাত্রায় বাংলাদেশের জাতীয়তাবাদ প্রশ্নে এক চুলও ছাড় দেননি, কোনো ভয় বা লোভের কাছে করেননি মাথা নিচু। শত অত্যাচারেও তিনি মাতৃভূমি ছেড়ে যাননি। গণতন্ত্র ও ইসলামী মূল্যবোধের প্রশ্নেও বারবার তিনি নিজেকে দৃঢ় প্রমাণ করেছেন।